আমার সকল বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা শুরুতেই দেখতে পাচ্ছ আমি বাসে করে যাচ্ছি। ঠিকই ধরেছ, আমার বাপের বাড়ির উদ্দেশ্যে আমি রওনা দিয়েছি। বাপের বাড়ি পৌঁছেও গেছি। আর আমার বাপের বাড়ির চারিপাশের এই সুন্দর মনোরম দৃশ্য আমার ভিডিওতে তোমরা দেখতে পাবে। তাহলে আমার সাথে থেকো এবং আমার পাশে থেকো। আর আমার ভিডিও কিন্তু তোমরা অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। আর এই যে কুচানো কাঠগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার মা কুচিয়ে রেখে দিয়েছে, কারণ কাঠের উনুনে আমাদের রান্না হয়। আমার মা কাঠের উনুনে ভাত রান্না করে। আর সামনেই আমাদের হরি গাছ, হরি গাছটা বেশ ঝাড়ি হয়ে আছে। ঠাকুরতলাতেই নানা রকমের গাছপালা আছে। আর এই হরি গাছ যেখানে থাকে সবাই বলে বৃন্দাবনের বাস। বিকালে একটু হাঁটতে বেরিয়ে পড়লাম সবাই মিলে, মা, বাবা, আমি, আমার বোনপো সাথে ছিল। কোথায় যাই দেখো, তোমরা দেখতে থাকো।
আর্ট করে দেয় মুখটা,
আশা করছি জায়গাটা ভালোই লাগবে।
আর্ট করে দেয়, মানে একটু হেজি করে দেয় মুখটা, মুখ ফুক রিভিল করতে চাইবে না।
সেটা কি ধরনের? ও
চেঞ্জ করতে যত একটা মানে ভিডিওতে তো অনেক হাজার ফ্রেম থাকে, তো অনেক অনেক কথা একসাথে ফটো থাকে,
ও আর এই গাছগুলো দেখো, কোনটা গাছ?
একটা সেকেন্ডে ভিডিওতে কটা যে ফ্রেম খুঁজতে হয়।
বেশ, লোকেদের গাছ দেখাতে দেখাতে যাচ্ছি।
এখন চল্লিশ উপরে
তিরিশের উপরে।
আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এর চারিপাশেই গাছপালায় ভর্তি, চারিদিকে গাছপালা আর মাঝে এই রাস্তা, চওড়া রাস্তা। এই রাস্তা দিয়ে হাঁটতে বেশ ভালো লাগে। আর সামনেই আছে মায়ের মন্দির, মা
বাড়ি হয়েছে বাড়ি
বাড়ি হয়েছে বাড়ির মধ্যে এটা?
সিদ্ধেশ্বরীতলার মন্দির। আমার বাপের বাড়ি এখানে। এই মায়ের সিদ্ধেশ্বরী মায়ের মন্দির ভীষণই জাগ্রত।
সত্যি তো।
এখানে মা কালীর মূর্তি আছে আর পাশেই আছে মহাদেবের মূর্তি। দুটো পাশাপাশি মন্দির আছে আর পুরো এরিয়াটাই ভীষণই সুন্দর।
ওই কিসে? হ্যাঁ, ওই তো এখানে হয়ে আছে।
চলো তোমরা আমার সাথে দেখবে।
পঁয়তাল্লিশ
হুম।
ওইটা কি ফুল গাছ?
কাশফুল গাছ হয়ে কাশ কাশফুল।
না, ওই যে তোর পাইপ পাইপ টাইপের রে। এই রে,
এই হচ্ছে মায়ের মন্দির, ভিতরে চলো যাওয়া যাক।
আরে আনু উপরে উঠবি না? ও মা,
ভিতরে মা বসে আছে, আর বাইরে থেকেই দেখতে হয়। খানিকক্ষণ মায়ের কাছে একটু বসেছিলাম, তারপরে আবার নিচের দিকে এইদিকে নন্দী বাবা বসে আছে, তাই নন্দী বাবার কানে কানে এসে কিছু কথা বললাম।
এই ষাঁড় কত ভালো জানিস, ওদের কানে কানে বলতে হয় যে আমার পড়াশোনা দাও ঠিক করে, বাবাকে বলতে বলতে হয়। এটা বাবার অ্যাসিস্ট্যান্ট।
আর এখানে হচ্ছে বাবার মন্দির। আর এই ফুল গাছটা দেখো, ভারী সুন্দর ফুল হয়ে আছে গাছটায়। আর পিছনেই একটা বড় বট গাছ, যেটা থেকে ঝাড়ি নেমেছে।
ফুলটা এটা কি ফুল দেখ না, দেখবি আয়। লোকের বাইক চালানো দেখছিস মা?
আর এই যে পুকুরটা, এটা আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি। মন্দিরের পাশেই এই পুকুরটা। আর এই যে বনের মধ্যে তোমরা দেখে বুঝতে পারছো এগুলো কি গাছ হয়ে আছে, কাশ ফুলে ভরে গেছে চারিদিক। আজকে আমার ভিডিওটা আশা করছি তোমাদের ভালোই লাগবে। সামনেই আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য অপেক্ষা করছে। আরও ভালো ভালো ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব, কারণ বাপের বাড়ি এসেছি আমি, এখান থেকে আরও নানা ধরনের ভিডিও তোমাদের দেখাবো। সুতরাং আমার সাথে থেকো এবং পাশে থেকো। আজকের ভিডিওটা বাড়াচ্ছি না। আর এই গাছটা দেখো, ঝাউ গাছের মতো দেখতে, ছোট ছোট পাতা।
আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাইকে জানাই নমস্কার।